সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এই যে ভেন্ডিটা ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে, এইবারে এটাকে ভালো করে ধুয়ে আর তুলে নেব। গতকালকে জয়কে বলেছিলাম একটু ভেন্ডি আনিস তো, অনেক দিন ভেন্ডি খাওয়া হয় না, ওই জন্য করে ভেন্ডিগুলো নিয়ে এসেছে। তা ভেবেছিলাম রাতে সেদ্ধ দেবো জানো তো, কিন্তু রাতে আর দেওয়া হয়নি। রাতে ওই মাছের ঝোল ছিল, ওইটা দিয়েই খেয়ে নিয়েছিলাম, আর কিছু করিনি, ভালো লাগছিল না আর কিছু করতে। জয় বলে ঠিক আছে তাহলে মাছের ঝোল ভাত দিয়েই খাওয়া হোক রাতে। আর ভেন্ডিগুলো পুরোপুরি ছিল, এটা দেখতে লাগছে এক থালা ভেন্ডি, এটা তরকারি করলে কমে যাবে, মানে এখন খাবো আর রাত্রেবেলা দুজন খাবো। আর ভেন্ডির তরকারিটা জয়ও খেতে ভালোবাসে জানো তো, সেই জন্য সবকটা ভেন্ডি নিয়েছি। আর দেবো একটু আলু পেঁয়াজ, তরকারি মতো করবো আর কি। কেটে নিয়ে এগুলো আগে একটা প্লাস্টিক পেতে নিই, তাহলে পরে আর তুলতে সমস্যা হবে না। এখানে খুব একটা ফেলি না জানো তো, খুব সাবধানে কাজ করি, কারণ কি এমনি মেঝে হলে টুক করে মুছে নিলাম হয়ে গেল, আর এটা তো সেটা হবে না না, এটা মুছতে গেলেও সমস্যা আছে, সেই কারণে একটু সাবধানে কাজ করি। আজকে ভেন্ডিগুলো খুব একটা ছোট ছোট করবো না, একটু বড় বড়ই রাখবো। এই যে এই দেখো ভেন্ডি আবার এবার একটু দেখে দেখে কাটতে হয়, হুড়পাড় করে কাটলে হয় না। ভেন্ডি কাটতে না একটু দেখে দেখে কাটতেই সময় চলে যায়। তেল কিন্তু খুব একটা দিইনি, খুবই সামান্য তেলে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ইন্ট্রোটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ কি আমি সকালবেলা ভ্লগ করতে করতে একদমই ভুলে গেছিলাম ইন্ট্রো দেওয়ার কথা, জানো তো। আর রান্নাবান্না করার পরে সেভাবে কোনো ভ্লগ করিনি, সেই কারণে আর মাথায় নেই। এখন এডিট করতে বসে দেখছি আমি ইন্ট্রোই দিইনি। তো সন্ধ্যাবেলা থেকে ভ্লগটা শুরু করার কারণ হচ্ছে সারাদিন তো ভ্লগ করতে পারিনি, তোমাদেরকে বললাম। আর বেলার দিকে কারেন্ট ছিল না এখানে, কিছুদিন হলো মানে সকাল হচ্ছে কারেন্ট চলে যাচ্ছে, দুপুর হচ্ছে কারেন্ট যাচ্ছে, বিকেলবেলা কারেন্ট যাচ্ছে, সন্ধ্যাবেলা কারেন্ট চলে যাচ্ছে। মানে কারেন্ট সারাদিনের মধ্যে কতবার যে যাচ্ছে আমি বলতে পারবো না। আর ফোনে সেভাবে চার্জ ছিল না আমার। এবার ভিডিও করতে গেলে অনেকটাই চার্জ লাগে ফোনে, এবার ফোনটা অফ হয়ে গেলেও সমস্যায় পড়ে যাবো।
কারণ
কি অনেকের ফোন মেসেজ আসছে সেই শাড়ির জন্য, তো সেই কারণে আর কি ফোনে আমি ভিডিও করিনি, চার্জে দিয়ে রেখেছিলাম। আর চার্জে দিয়ে ঘরের সমস্ত কাজ সেরে ফেলেছি, সেই কারণেই আজকে সকাল থেকে ভ্লগটা করা হয়নি, জানো তো। আমি তো ভেবেছিলাম আজকে তোমাদেরকে কোনো ভ্লগ দিতেই পারবো না, কিন্তু তারপর ভাবলাম যে না, সন্ধ্যে থেকে যা যা করছি একটু আধটু কিছু শেয়ার করি। আর রান্নাবান্না তো সকালবেলা হয়ে গেছে, তোমরা দেখলে। ওই ভেন্ডি আলুর তরকারি করেছি, চচ্চড়ি মতো আর কি, পেঁয়াজ টমেটো এই সব কিছু দিয়ে, কাঁচা লঙ্কা। আর রাতের বেলা সেরকম কিছু রান্না করার প্ল্যান নেই। জয়কে বলেছি রুটি আনতে, তো দেখা যাক কতদূর কী হয়, কি রান্না করি না করি। যদি কিছু রান্না করি তোমাদের সাথে শেয়ার করবো। আর তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো এখন বাজে সন্ধে ছটা, আর সন্ধে দেওয়া হয়ে গেল। আমি ঘুম থেকে উঠেছি হচ্ছে বিকেল ওই সাড়ে পাঁচটার দিকে উঠেছি ঘুম থেকে। আজকে বেশ ভালো ঘুম হয়েছে, কারণ কি আজকে গরমটা অতটা নেই। কালকে যেহেতু যে পরিমাণে বৃষ্টি হয়েছে সেই কারণে গরমটা অতটা নেই, তো শান্তিতে বেশ ঘুমোতে পেরেছি। ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে আগে সন্ধেটা দিয়ে নিলাম। আর এই নাইটিটা কি তোমরা চিনতে পারছো? দেখো তো, আসলে আমি এতটাই লম্বা, নাইটিটা ছোট করতে হবে, হাতেই করে নেবো বাড়িতে, তবে এখন করা হয়নি। একটা নাইটি আমার দরকার ছিল জানো তো, তো সেই কারণে একটা নিলাম। আর হচ্ছে গতকালকে বসতে গিয়ে টুলে বেঁধে একটা নাইটি গেছে, তো সেটা তো আর পরা যাবে না, ক্যামেরার সামনে আসা যাবে না, হয়তো অফ ক্যামেরা পরতে পারবো, তো সেই কারণে একটা নাইটি নিলাম। তবে এটা এমনি নিইনি, এটা সুদে আসলে জয়ের থেকে নিই, সেই তো আমি বাইরে থেকে কিনতাম, তো জয় আমার কাছ থেকে কিনেই আমাকে দিল। এই নাইটিটা আর কিন্তু নেই, আর একটা আছে, আর সব বেরিয়ে গেছে নাইটি। ওই আমার এক বান্ধবী ছিল, সে দুটো নিয়ে গেছে, মানে দেখতে একই রকম কিন্তু দুটো আলাদা, তো সে দুটো নিয়ে গেছে। আর এই একটা আমার পছন্দ ছিল, এটা আমি নিয়েছি। এই নাইটি আর একটাই আছে, আর নেই, বেরিয়ে গেছে নাইটিগুলো। তো ভাবলাম একটা নিই, সেই তো আমি কিনবো, আর জয় যখন আমাকে কিনেই দিচ্ছে আমার থেকে, তাহলে আমি নিই। তো সেই কারণে নতুন নাইটিটা আজকে পরেছি। আর আজকে তো হচ্ছে মহালয়া, সবাইকে শুভ মহালয়া। কে কে ভোরবেলা উঠে মহালয়া দেখেছো আমাকে জানিও। জয় তো আমাকে ডেকে ডেকে তুলছে, মানে আমি তার কিছুক্ষণ আগেই ঘুমোতে গেছি, মানে তিনটে সাড়ে তিনটের দিকে আমি ঘুমোতে গেছি। কি করে উঠবো বলো তো, সাড়ে চারটে সাড়ে পাঁচটার দিকে। তো সেই কারণে উঠতে আমি পারছিলাম না, একটু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম তবে কি বলতো, সেই আগের মতন যে একটা আনন্দ, মহালয়া যখন মামার বাড়িতে থাকতাম তখনও দাদু আগের দিনে বলতো ভোরবেলা উঠবে কিন্তু গিনি, আমাকে সবাই গিনি বলে ডাকতো মামার বাড়িতে, বলতো ভোরবেলা উঠবি কিন্তু গিনি। ভোরবেলা দাদু তুলে দিত, আর রেডিওতে তখন মহালয়া শুনতাম। তো সেই দিনগুলো একটা আলাদা ছিল। আর যখন এখানে থাকতাম তখন ঠাম্মাও বলতো এই সময় কিন্তু উঠতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, ভোরবেলা উঠতে হবে। তখন রেডিওতে মহালয়া শুনতাম। তখনকার আনন্দগুলোই যেন অন্যরকম ছিল। এখন যেন পুজো আসছে সেরকম না কোনো আনন্দ, মহালয়া সেরকম কিছু না, আর আগের মতো কিছু হয়ও না। তবে কে কে মহালয়া দেখেছো কমেন্ট করে আমাকে জানিও কেমন। আর আজকে রান্নাবান্না সেরকম কিছু নেই, আজকে হচ্ছে রুটি খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। ভেন্ডির তরকারি করেছি সকালে, তোমাদেরকে দেখানো হয়নি, জয়ের সাথে গল্প করতে করতে আবার রান্না হয়ে গেছে। ব্লগ সকাল থেকে সেরকম একটা করিনি, তো এডিট একটুখানি আছে, ওইটুকু করে রাখবো। আর হচ্ছে একটা জিনিস নিয়ে বসবো। তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা ব্লাউজ বানাচ্ছি, তো ব্লাউজটা হয়ে গেছে। এবার আমি কি করব, এবার হচ্ছে আমাকে একটা পর্দা বানাতে হবে। অনেকদিন ধরে ভেবে রেখেছিলাম যে এটা শেষ করে ওইটা ধরবো ব্লাউজটা। এটা কিন্তু অনেক বছর আগেকার ব্লাউজ জানো, এই দেখো, এটা কিন্তু অনেক বছর আগেকার ব্লাউজ। এটাকে আমি নতুন করে তৈরি করেছি কলকা করে। কেমন হয়েছে কমেন্টে জানিও। এটা অনেক বছর আগেকার ব্লাউজ, পিঠেও করেছি, দুদিকেই করেছি, যেহেতু গলা অবধি, এই যে তো দুদিকেই করেছি, দেখাচ্ছি দাঁড়াও।
এই দেখো ব্লাউজটা, এটা হচ্ছে পিঠের দিকটা, এই যে পিঠের দিকটা সরু এরকম একটা বর্ডার রেখেছি, আর উপরে ছোট ছোট কয়েকটা পদ্ম ডিজাইন করে দিয়েছি। যেহেতু ওপরে বর্ডার, ওই যে গলাতে হচ্ছে পদ্ম দিয়েছি, ওই জন্য নিচের বর্ডারেও পদ্ম করে দিয়েছি। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানিও কেমন। এই দেখো প্লেন একটা ব্লাউজ ছিল, ওটা আমার অনেক বছর আগেকার ব্লাউজ। আর বিছানার চাদরটা দেখো, কালকে উল্টাতে মানে বিছানা এদিক ওদিক করতে গিয়ে জয় উল্টো করে পেতেছে বিছানার চাদরটাকে, জানো। চাদরটা চেঞ্জ করবো, ওই জন্য আমি আর ঠিক করিনি। তো এই হচ্ছে পিঠের দিকটা, আর এদিকটা এই যে সামনের দিকটা, এই যে এই দিকটা আমি প্রথমে করে নিয়েছিলাম এই দিকে করে, ফুলের মুখটা ওপর দিকে করে, হ্যাঁ। তারপর মনে হলো যেন ফুলের মুখটা নিচের দিকে করলে বেশি ভালো লাগছে, তো সামনের দিকটা ওই জন্য আমি ফুলের মুখটা নিচের দিকে করেছি। দেখো
এটা লাল পাড় শাড়ি বা হলুদ লাল শাড়ির সাথে কিন্তু দারুণ লাগবে, বেশি ভালো লাগবে লাল পাড় সাদা শাড়ির সাথে। ব্লাউজটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তো এইটা এখন শেষ হয়েছে, আমি ধরেছি হচ্ছে একটা পর্দা, মানে রান্নাঘরের জন্য একটা পর্দা তৈরি করব আমি, রান্নাঘরের জন্য একটা পর্দা তৈরি করব। তো সেই কারণে একটা কাপড় আমি অনেক দিন থেকেই রেখে দিয়েছিলাম, তো সেইটা এখন কাটিং কুটিং করা হয়েছে, আজকে কেচে দিয়েছি, কেচে কুচে তারপরে সেলাই হয়ে গেলে এই যে শাড়ির পাড়টাকে এভাবে মুড়েছি, পুরোটা আমার হাতে করা, পুরো পর্দাটাই আমি হাতে মুড়ছি, পাড়টাকে মুড়ে দিয়েছি। আর এইখানে এই যে মোটা একটা বর্ডার রেখেছি, এই যে দড়ি গলানোর জায়গা করেছি, একটু মোটা দেখেই করেছি, কারণ কোনো সময় যদি ঘরের মানে প্লাস্টার হয় তখন যদি ওই যেগুলো জানলায় লাগায় না রডগুলো, ওইগুলো লাগালে তখন আর পর্দাটা ফেলে দিতে হবে, ওই জন্য পর্দাটা মোটা করেই রেখেছি আমি, মানে দড়ি গলানোর জায়গাটা মোটা করেই রেখেছি। তো এইটা এখন আপাতত সেলাই হচ্ছে, এই যে বর্ডারগুলো দেখছো, পুরোটাই হাতে সেলাই, হেম সেলাই করছি কোনোটা, কোনোটা এমনি টানা সেলাই দিচ্ছি। তো সেলাইটা হয়ে গেলে তারপর এর মধ্যে আঁকি বুকি হবে। তিন দিক হয়ে গেছে, একদিক বাকি রয়েছে। তো বসে বসে এখন এটা সেলাই করব, তারপরে জয় আসুক, আসলে দেখা যাবে কি রান্না বান্না করি না করি। আজকে তাড়াতাড়ি চলে আসতে পারে জয়, কয়েকদিন ধরে নটা সাড়ে নটা দশটা বেজে যাচ্ছে ওর বাড়ি আসতে আসতে, জানো। যাই হোক, দেখা যাক কখন আসে।